হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। তো এই গাড়িটাতে চোরা লিক হইতেছে, কিছুদিন পর পরই এসির গ্যাস চার্জ করে, কিন্তু গ্যাসটা এক দেড় মাস পর পরই গ্যাসটা কমে যায়। তো লিক কোনো জায়গায় খুঁজে পাচ্ছিল না। তো এখন আমাদের কাছে আসছে এই গাড়িটা। এখন আমরা প্রেশার দিলাম, দুইশো পঞ্চাশ পিএসআই প্রেশার দিয়ে চেক করতেছি। দেখেন এই যে এক জায়গায় দিয়ে লিক পাওয়া গেছে, এই যে লিকুইড পাইপের এই যে সিল আছে, এই সিল একেবারে লিক হয়েছে। দেখেন নিচ দিয়ে আস্তে আস্তে গিরি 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 বুড়বুড়ি বের হইতেছে। তো এদিক দিয়ে আস্তে আস্তে গ্যাসটা কমে গেছে। তাছাড়া এই গাড়িটা মায়ের খাইছে, মায়ের খাওয়ার কারণে কন্ডেন্সারটাও একটু ব্যাকা আছে, তবে ওই দিক দিয়ে ঠিক আছে। আমাদের লিকটা হয়েছে এই লিকুইড পাইপের এই সিলে, এই সিল চেঞ্জ করলেই হয়ে যাবে। সিল চেঞ্জ করে গ্যাস চেঞ্জ করলেই হবে। তাছাড়া আমাদের আরও একটা চোরা লিক দেখেন ধরা পড়েছে এইমাত্র, এটা আমরা ধরতে পারলাম। এই যে চোরা লিক দেখেন একেবারে বুড়বুড়ি বুড়বুড়ি বের হতেছে আস্তে আস্তে। তো এই ধরনের চোরা লিকগুলো আপনার খুঁজে বার করতে গেলে অনেক সময় লাগে, আস্তে আস্তে দেখতে হয়। তো এটা ছিল একটা হায়েস গাড়ি। তো এসির কুলিং চেম্বারটাও আমরা খুলে পরিষ্কার করে দিতেছি, আর কোনো জায়গায় লিক টিক আছে কিনা ওইটাও আমরা চেক আপ করে দিতেছি। দেখেন আমাদের গাড়ির এসির কুলিং চেম্বারটা কি পরিমাণ ময়লা হয়েছে, ময়লা একেবারে জ্যাম হয়ে গেছে, যার কারণে বাতাসটা ক্লিয়ার আসতো না আগে। তো এটা ছিল একটা হায়েস গাড়ি, এটা হায়েস গাড়ির পিছনের চেম্বার। তো আমরা সামনের চেম্বার এবং পিছনের চেম্বার দুইটাই খুলছি এখন। তো দুইটা খুলে এখন আমরা ওয়াশ করব, ওয়াশ করে আমরা প্রেশার দিব, প্রেশার দিয়ে চেক টেক করবো লিক টিক আছে কিনা। যদি লিক টিক না পাওয়া যায় সেক্ষেত্রে আমরা পরিষ্কার করে গাড়িতে ফিটিং করে দিব। তো আপনার যে কোনো গাড়ি হোক, গাড়ির এসি সিস্টেম চেষ্টা করবেন প্রতি দেড় থেকে দুই বছর পর পর সার্ভিসিং করা। এই সার্ভিসিংটা করলে আপনার গাড়ির এসি সিস্টেম থেকে স্বাস্থ্যকর বাতাস পাবেন। তাছাড়া গাড়ির এসি সিস্টেম পরিষ্কার রাখলে, ধুলাবালি এগুলো পরিষ্কার রাখলে আপনার গাড়ির এসি সিস্টেম থেকে সবচেয়ে ভালো সার্ভিসটা আপনি পাবেন। তাছাড়া বড় ধরনের যে মালগুলো আছে, যেমন এসির কুলিং চেম্বার, কন্ডেন্সার চেম্বার, ঠিক আছে, এগুলো আপনার দীর্ঘদিন ভালো থাকবে। কারণ এগুলো ময়লা টয়লা হইলেই এই ময়লায় খায়া ফেলায় এসির চেম্বার টেম্বার, কারণ এগুলো অ্যালুমিনিয়ামের। তো সবসময় চেষ্টা করবেন ময়লা এগুলো পরিষ্কার করে রাখা। তো আপনার যে কোনো গাড়ি হোক, এক্স করোলা, এলিয়ন, প্রিমিও, এক্সিও, প্রত্যেকটা গাড়ি দেড় থেকে দুই বছর পর পর সার্ভিসিং করা খুবই ভালো। তো এখন এটা আমাদের ছিল হাইয়েস্ট গাড়ি, তো এই গাড়িটার কাজটা কমপ্লিট। এখন এসিটা খুবই ভালো ঠান্ডা হইতেছে। তো আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো thanks for watching.